হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটার মতন। তো এখন আমি রেডি সেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা তো তোমরা অবশ্যই পরে জানতে পারবে। হ্যাঁ, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো এইদিকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইও কিন্তু বেরিয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে পুজোর টাইমে ছুটিতে এসেছে বরবাবু, আর দেখতে দেখতে প্রায় ছুটি শেষের দিকে, মানে কোন দিক দিয়ে যে ছুটি গেল, কয়দিনের ছুটি যেহেতু নিয়ে এসেছে, বেশি দিনের তো ছুটি নিয়ে আসেনি। আর আমার কপাল খারাপ যে মানে তোমাদের দাদাভাই প্রায় এক মাসের কোনো বারও ছুটি পায় না। ওই বিয়ের সময় নিয়ে এসেছিলো চল্লিশ দিনের ছুটি, তারপর থেকে আর ছুটি নেই। এই চুড়িদারটা আগের বার দুর্গাপূজার সময় নিয়েছি, বেশি একটা পরা হয় না, তো ভাবলাম চলো আজকে পরেই নেই চুড়িদার। তো কেমন লাগছে এই চুড়িদারটা পরে অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
তনুর যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু পারমিশন গ্রান্টেড হয় নাই, তার জন্য তনুর মনটা খুবই খারাপ। আর এইদিকে দেখো, এটা তনুর বাবা হচ্ছে তোমাদের দাদাভাইকে এই জামাটা দিছে, একদম বুইরা বানাই দিছে। ভালো আছে। নিচের কালারটা একটু যদি হলুদ বা লাল বা মানে অন্যরকম কালার হইতো তাহলে একটু বেশি ভালো লাগতো আর কি। যাই হোক চলবে। টাটা। আর তো এদিকে বৃষ্টি পড়তেছে, চলো মাগো টাটা। মন খারাপ করো না, তোমার জন্য আমি চকলেট নিয়ে আসবো। বৃষ্টির জল বললে চোখের জল।
চলো কোথায় যাচ্ছি আমি বলেই দিই। আমি যাব হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ওই যে বন্ধু দেখলে দাদা, তো এই দাদার আর কি, তো দাদার হবু শ্বশুরবাড়ি যাব। তো অনেকদিন থেকে যাবো যাবো ভাবছিলাম আমরা সবাই মিলে, তো ফাইনালি কিন্তু আজকে বেরিয়ে পড়লাম। আর আমাদের গ্রামের আর কি রাস্তাঘাট তো জানোই কীরকম, এরকমই আমাদের গ্রামের রাস্তাঘাট। তো আমরা কিন্তু এখানে একটু দাঁড়িয়েছি কিছু খাওয়ার নেব বলে। তোমরা তো দেখেই ছিলে পুজোর টাইমে তোমাদের দাদাভাইয়ের তিন বন্ধু, তারা আমরা বউয়েরা মিলে কিন্তু একসাথে ঘুরেছি। সত্যি কথা বলতে এবার দুর্গাপুজোয় আমরা অনেক মজা করেছি। বলতে বলতে কিন্তু আমরা চলেও এলাম এই তো বাড়িতে। আর এখানে হচ্ছে আমাদের খেতে দিয়েছে দেখো মিষ্টি, নাড়ু, মোয়া, তারপরে চিড়ার মোয়া আছে, তারপরে তিলের মোড়া, আরেকটা হচ্ছে আরেকটা কিসের জন্য কিসের মোলা আমি বলতে পারছি না, মোয়া আর কি। তো এখন আমরা সবাই মিলে এখানে খাচ্ছি। আর কেন এসেছি সেটা কথা বলি। এই যে তোমাদের দাদাভাইরা দুই বন্ধু, এদের খুব মাছ মারার নেশা। তোমাদের দাদাভাইয়ের কিন্তু প্রচণ্ড মাছ মারার নেশা। তো এখানে এসেছি এদের মানে বান্ধবী ধরো, আমার বরের বন্ধুর বউ আমার বান্ধবী। তো এই বান্ধবীর হচ্ছে এদের এইদিকে খুব মাছ, খুব মাছ মানে খুব মাছ, বড় বড় ডিগি, বড় বড় নদীর মতন নালা আর কি আছে। তো এগুলোতে এরা মাছ মারতে আসছে।
সো বন্ধুরা, তো অনেকক্ষণ আমরা ওখানে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই আর ওর বন্ধু দুইজনে গেছে মাছ মারতে। তো আর আমি ওই যে ও দেখো, আমরা দুজনে হচ্ছে যাচ্ছি এখন এই পুরো আল একদম ধানবাড়ির মাঝখান দিয়ে দিয়ে।
ওদের কাছে, দেখি ওরা কত মাছ পাইলো, তোমাদেরকেও দেখাবো। আর সুপারি খাইছি এখানে আসিয়ে, মাসি খায় সুপারি, তো আমারও ভালো হয়ে গেছে। সুপারি কিন্তু সবসময় খাই না আমি, মাঝে মাঝে খাই, আর দিনে খাই এক দুইবার খাই, বলে লাভ নেই, যেটা সত্যি কথা। আর যখন বেশি পাই তখন বেশি খাই। কোন পাশে যাবো? চারপাশে দেখো আমরা কোথায় দাঁড়াই আছি, এই দেখো, এই আল আল দিয়ে দিয়ে আমরা আসলাম। চলো।
তবে সুন্দর না, কি সুন্দর সবুজ সবুজ।
হ্যাঁ হুম, সেই সুন্দর। এখানে কয়টা রিলস বানাবো পরে।
হ্যাঁ হ্যাঁ, ভালো
আর ওরা ওই যে ভিতরে, দেখাবো এখন তোমাদের। সো বন্ধুরা দেখো আমরা চলে আসছি, এই যে দেখো। আর তোমাদের
ওইটাও না, ওইটাও না,
এই দেখো মাছ পাইছে, কত বড় একটা এক কেজি মানের শোল মাছ,
জুম করে করি নাও।
বিশাল একদম।
ইয়ে মাছ। আর এই যে দেখো ওদের মাছ, দুই ঘন্টা থেকে এই কয়টা মাছ হচ্ছে মারলো।
দুই ঘন্টা হিমুল।
না বারোটায় গেছে, দুইটা বারোটায় দুইটা বাজে।
হুম, বারোটা পরে একটা যাচ্ছি। তার মধ্যে তার মধ্যে হিমুল দিয়ে লাগবে না, হিমুল দিয়ে ওয়েট করা লাগে না।
কি করলে তাহলে এতক্ষণ? প্রায় এক ঘন্টা থেকে এখানে আছি। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের চলছে মাছ মারা, এখনো মানে শেষ হচ্ছে না। আর এইদিকে এনাদের দেখো চলছে ফটোশুট। আর জায়গাটা সত্যি কথা বলতে খুবই সুন্দর, মানে চারদিকে তো একদম ধান ক্ষেত। আর দেখো এই যে একটা ঘর, এটাতে রাত্রিবেলা পাহারা দেয় আর কি, যাদের আর কি পুকুর এটা, তারা এখানে পাহারা দেয় রাত্রি করে। আর এই দেখো, এই দেখো এদিকে একটা পুকুর, এইদিকে একটা পুকুর, ওই সাইডে আরো পুকুর আছে, মানে পুকুরে পুকুর আর কি এইদিকে।
তখন কেমন করেছে টাকাটা মায়।
আর এই দেখো, ওই কি গো শুনছো, কি গো কি গো, দেখো তোমাদের দাদা ভাইয়ের এই মাছ মারার নেশা। তো যাই হোক, এখন একটু পরে আমরা যাব। তো এইভাবেই আজকের আমাদের দিনটা পার হচ্ছে আর কি। তোমাদের দাদা ভাইয়ের ছুটিও শেষ, মনে করতেছো ছুটি শেষ যে তোমার?
হুম, ওই জন্য একটু শান্তি, মাছ মারি শান্তি পাই।
হুম হ্যাঁ ছুটি যে শেষ মনে পড়তেছে।
হুম,
আর তোমাদের দাদা ভাইয়ের একটা জিনিস দেখাই, দাঁড়াও তোমরা দেখে অবাক হয়ে যাবে। ও কি হারে পাকা চুল হইছে, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো কি হারে পাকা চুল।
ওই যে মাছ হচ্ছে একটা,
কোথায়? ওই দেখো একটা মাছ, কি ছোট ছোট মাছ, এগুলো মাছ মারি কি আর পোষায়। তোমাদের দাদা ভাই বলে একটা মাছ মারি বলে চলে যায়, কি হ্যাঁ মাছও পড়ে গেছে।
মাছটা পাকতে পারলেই চলে যাবো, কিন্তু পাওয়ার পরেও
তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদা ভাইয়ের পুরো চুল দেখো এদিকে বুড়া হয়ে গেছে, ফুল পুরো চুল পাকি গেছে একদম।
তাও তো বলে টাকলা হয় নাই, যেদিন টাকলা হবো সেদিন বুঝবা। ও এখন আমরা বাড়ির দিকে সবাই রওনা দিলাম, আর একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো তোমাদের দাদা ভাইয়ের হাতে মাছের বালতি। ওই কোন দিকে যাবো? হ্যাঁ,
আজকে কিন্তু সারাদিনটা প্রায় এভাবেই কাটলো, মানে মাছ মারা, মানে এখানে আসা আর এই মাছ মারতে, মানে প্রায় তিন ঘন্টা এখানে এরা মাছ মেরেছে, কিন্তু বেশি একটা পায়নি। আর এই যে এখন চারজনে আমরা এইদিকে আলের রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এখন তোমাদের দেখলাম তোমাদের অনেক রকমের অনেক কোশ্চেন আছে, হুম তোমরা অনেক রকমের আমাকে অনেক রকমের কোশ্চেন করেছো, কিন্তু আমি সেগুলো রিপ্লাই দিতে পারিনি, কারণ আমার যেহেতু ব্লগ ভিডিওগুলো খুব ডিলে চলে, মানে কিছুদিন থেকে শরীরটা খারাপ চলছে জন্য ডিলে চলছে খুব ব্লগ ভিডিওগুলো, আর তার জন্যই তোমাদেরকে আমি রিপ্লাই দিতে পারছি না। তো তোমরা এই ব্লগ ভিডিওটাতে কমেন্ট করবে কার কার কী কোশ্চেন আছে, মানে আগে যে কমেন্টগুলো করেছিলে সেগুলো আমি আর দেখতে পারিনি, তো কমেন্ট করবে, তো আমি কিন্তু তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাইটা দিয়ে দিব। অনেক দিন থেকে এমনিতেও তোমাদের কমেন্টের মানে সেই রকম কমেন্টের রিপ্লাই দেওয়া হচ্ছে না, মানে আমাদের সম্বন্ধে, যেহেতু আমাদের বিয়ের প্রায় দু বছর হতে চললো, অনেক দিন আগে একটা কিউএনএ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে আর সেরকম ভিডিও টিডিও মানে বলাই হয়নি, তো এটাতে তোমরা কিন্তু কমেন্ট করো। আর এখানে আমি তোমাদের সাথে কি কথা বলছিলাম বলো তো? তো আমি এটা বলছিলাম যে পিছনে যাদেরকে দেখছিলে, মানে হবু আর কি বর বউ, তাদের বিয়ে হবে, তো আমার মতন কিন্তু সেও মানে ওদেরও প্রায় মানে আমাদের যেরকম লাভ স্টোরিটা তোমরা দেখো বা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেম কিন্তু ওদের লাভ স্টোরি, মানে বেকার অবস্থা, প্রেম, তারপরে মানে স্ট্রাগল, তারপরে চাকরি, এখন বিয়ের দিকে, মানে সেম যেমন আমাদেরটা ওদেরটাও কিন্তু সেম। তো তোমাদের দাদাভাইয়ের এই দাদাটারই আর কি বন্ধু আর কি, এই দাদাটারই চাকরির বাকি ছিল, চাকরিটা হওয়া, ফাইনালি চাকরিটা হয়ে গেছে। সবাই আমরা সত্যি কথা বলতে খুবই খুশি যে যাই হোক এদের বন্ধুর মতো সার্কেলে যারা এদের আর কি তোমাদের দাদাভাইরা ক্লোজ আর কি, এটা একদম ক্লোজ ছিল, একদম ছোটোবেলার বন্ধু, একদম গ্রামে বাড়ি, মানে খুবই কষ্ট করে কিন্তু এরা মানে পড়াশুনো করেছে বা বড় হয়েছে, এরকম না বাবার অঢেল ছিল সেইভাবে মানুষ হয়েছে, খুবই এরা কষ্ট করে মানুষ হয়েছে। তো তারপরে একটা সাকসেস পাওয়া এটা বিশাল বড় একটা প্রাপ্তি, বাবা মার বলো বা যে গার্লফ্রেন্ড আছে তার সাথে বহুদিন রিলেশনে থাকা, যে তার প্রিয় মানুষের কিছু একটা তো হবে, অবশ্যই কিছু একটা হবে। তো এদের সত্যি কথা বলতে খুবই একটা আনন্দের বিষয় বা খুবই একটা সাকসেসের বিষয় আর কি। এখানে দেখো তারপরে আমরা এখানে খেতে চলে এসেছি, মানে বাড়ি এসেছি, তারপরে খাওয়া দাওয়া অনেক কিছু করেছে, অনেক কিছু মাসিমা, মাসি আর কি, মাসিমা বলছি, তো মাসি অনেক কিছু করেছিল। আর আমার ছিল নিরামিষ, কি বলবো আর সত্যি কথা মাসি মেসো বা আমার বান্ধবীটাও খুব কষ্ট পাচ্ছিল যে এরা মানে এত কিছু করেছে আর কি, আমি সেটা খেতে পারছিলাম না। দেখো আমাকে তো মিষ্টি একটা দিয়ে দিল, আমি মিষ্টি একটা বেশি পছন্দ করি না, আর একটা দিয়ে দিল। আর আমাকে দিয়েছে নারকেল দিয়ে মুড়ি মাখা। আর এখানে মাছের তরকারি হয়েছে, আবার মাংস হয়েছে, আবার পনিরের তরকারি হয়েছে, প্লাস হচ্ছে আরও একটা সবজি হয়তো হয়েছিল, ভাজা হয়েছিল, তো চাটনি হয়েছিল। তো এই যে তোমাদের দাদাভাইরা খাচ্ছে এখন দুজনে মিলে। আজকের দিনটা সত্যি কথা বলতে অনেকটা ভালো কাটলো সবাই মিলে গল্প করতে করতে। আর দাদার দিকে আমি ক্যামেরা ধরে আছি, দাদা দেখছে আর খাচ্ছে আর কি। আর এই যে দেখো, এরও কিন্তু খাওয়া খুব হালকা, এই মাছ মাংস বেশি একটা পছন্দ করে না, মানে অনেক কিছু বাসকোস করে খায়। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম বাড়িতে। আর এই দেখো ফাইনালি আমি এই শাড়িটা পরেছি। এই শাড়িটাও তো আমি দুর্গাপূজায় কিনে কিনেছিলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো ব্লাউজটা কিন্তু আমি এভাবে বানিয়েছি, এভাবে আমার একটা ব্লাউজও বানানো ছিল না বলে, কিন্তু একটু খারাপ দেখা গেছিলো বলে ওখানে একটু ব্লার করে দিয়েছি। আর এখন দেখো তোমাদের দাদাভাই ড্রেস পরছে। আর এই যে আমরা যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে না মেলা হচ্ছে, তো ওখানে এখানে এই যে ঠাকুর ভাসান চলছিল। আর এই যে দেখো আমার দুই বোন, এদেরকে নিয়ে সত্যি কথা বলতে এবার মেলা ঘোরাই হয়নি। ওরা কিন্তু গিয়েছিল মানে মাঝখানে দুদিন, বড় বোনকে নিয়ে একদিন তো দিনহাটায় মেলা ঘুরেছি, তারপরে ওরা চলে গেছে কিন্তু ওদের ওদের নিজস্ব বাড়িতে আর কি। তো বাড়ির পাশে ওর পিসি থাকে, ছোটো পিসি, ওখানেই বাড়ি করছে করেছে, তো সেখানে গেছে, বা ওদের যারা রিলেটিভ আছে বাবার, তাদের সাথে দুদিন ওরা মেলা ঘুরেছে। আর এদেরকে নিয়ে তো এবার মেলা ঘোরাই হয়নি, তার জন্যে বলেছি এখানে যেহেতু মেলা হচ্ছে, তো আমি বরকে বলেছি যে চলো আমরা চারজনে আজকে মেলাতে যাব। তো এখানে দেখো ওরা এখন ফুচকা খাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার তো কোনো কিছু খাওয়া নেই, মানে এতটা খারাপ লাগে, এতটা খারাপ লাগে কি বলবো। আর সবাই যখন খায় সব কিছু তখন মনে হয় যে কিছু একটা খাই আর কি, কিছু একটা খাই। তো তারপরে কিন্তু ওখানে কিছু খাওয়া দাওয়া করে, মানে ওরাই খেয়েছে, তারপরে কিছু কিনেছে, তারপরে কিন্তু আমরা এই যে চলছি এখন বাড়ির দিকে, কারণ মেলাটা ছোট্ট, মেলার মধ্যে শুধু খাওয়া দাওয়া আর তেমন কিছু কিন্তু কেনাকাটা কিছু নেই। আমরা দেখো দুর্গা মেলায় কিন্তু কোনো কিছু কিনি না, আমরা কিন্তু সত্যি কথা বলতে কিনি কালীর মেলায়। আমাদের দিনহাটাতে বাইশাত কালী মেলা হয় আর কি, ওখানে অনেক কিছু দোকান বসে, আর ওখান থেকে আমরা কেনাকাটা করি। বা আমাদের কোচবিহারে আর কয়েকদিন পরেই কিন্তু রাসের মেলা, তোমরা নাম শুনেছো কি জানি না, তো রাসের মেলা অনেক বড় মেলা, মানে ওখানে দশ হাজার টাকা নিয়ে গিয়েও কুল পায় না। তো কিছুদিন পরেই আছে রাসের মেলা, তো ওখানে <laughs> গিয়েও এই কেনাকাটা হবে আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে।